খড়গপুর ডিভিশনের আইমা এলাকায় এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মৃত্যু হল রেলের ট্রাকে কর্মরত এক কিম্যানের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রেলের ইউনিয়নদের ক্ষোভের মুখে রেল কর্তৃপক্ষ। শনিবার সকালে খড়গপুরের আইমা এলাকায় রেলের লাইনের ওপর কাজ করছিল 55 বছর বয়সী মঞ্জুর হায়দার নামে এক ব্যক্তি। ওই সময় লাইনে আসা একটি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনার পর রেলের দিকে আঙুল তুলছে আমজনতা ও ইউনিয়ন কর্তৃপক্ষ। তাদের বক্তব্য, প্রত্যেক ডিভিশনে কিম্যানের সাথে একজন করে লুক আউট ম্যান থাকে, যার কাজ কিম্যান রেলের লাইনের ওপর কাজ করার সময় কোন লাইনের ওপর ট্রেন আসছে তা দেখভাল করা এবং কিম্যানকে সচেতন করা। কিন্তু এই ডিভিশনে সেই ব্যবস্থা নেই, যার ফলে এমন ঘটনার শিকার হতে হলো মঞ্জুর হায়দারকে। রেলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ইউনিয়ন কর্তৃপক্ষ। ঘটনার খবর পেয়ে উদাস রেল কর্তৃপক্ষ। প্রায় 3 ঘন্টা পর রেল কর্তৃপক্ষ পৌঁছে দেহ উদ্ধার করেছে। পাশাপাশি ঘটনার সম্বন্ধে রেলের তরফে কোনো উত্তর পাওয়া যায়নি। অপরদিকে এমন ঘটনায় শোকের ছায়া ও চাঞ্চল্য ছড়িয়েছে আইমা এলাকায়।
বলছি দাদা, কী হয়েছে ঘটনাটা?
সকালবেলা প্রায় 7:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে ট্রেনের ধাক্কায়।
কোন জায়গায়?
আইমা।
কে হয় যিনি মারা গেলেন?
আমার মামা হন।
মামা। কি শুনেছেন আপনারা?
হ্যাঁ, কি বলছেন?
কি শুনেছেন? কে খবর দিয়েছে আপনাদেরকে?
আমার আত্মীয়রা, রিলেটিভরাই খবর দিয়েছে। আমার বাড়ি তো এখানে নয়, আমার বাড়ি বসন্তপুরে। আমি ওখান থেকে খবর পেয়ে আসি।
এখানে চাকরি করতেন?
হ্যাঁ, ইনি চাকরি করতেন।
অন ডিউটি মারা গেছেন?
অন ডিউটি মারা গেছেন, ট্র্যাকম্যানের চাকরি করতেন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমাদের দাবি সরকারিভাবে যা কিছু সাহায্য করার। ফ্যামিলিতে তো আর কেউ নেই, একটা ছেলে আছে, সে এমবিবিএস পড়ছে। এখন এই ফ্যামিলিটাকে টানবে কি? সরকারিভাবে যে কিছু পাওয়ার সেগুলো পাইয়ে দিলে আমরা খুবই উপকৃত হতাম।
কী নাম আপনার?
নাসের আহমেদ।
আপনি কে হয় ওনার?
ভাগনা হয়।
দাদা, কী হয়েছে ঘটনাটি আজকে?
সকালবেলা কিম্যানের ডিউটি 5টা থেকে, ছেলেটি 5টার সময় যথারীতি।
কি নাম?
না, হায়দার।
হ্যাঁ।
Track maintainer 2 under SSC PO Hijli, gang number 3 keyman ছিলেন। উনি ডিউটিতে উঠেছিলেন, যেমন ভোর 5টায় ডিউটিতে উঠতে হয়, ডিউটি উঠেছিলেন 5টার সময়। 5টার সময় ডিউটি হওয়ার পর ওনার যথারীতি ডিউটি করছিল। কিন্তু আমরা বহুদিন ধরে বলে আসছি যে একটা করে লুকআউট ম্যান দেওয়ার জন্য। লুকআউট ম্যান দেওয়া হয়নি, ওকে সিঙ্গেল ম্যান ডিউটি করছিল। খুব কার্ভ, শার্প কার্ভ ছিল।
এর আগে কি সেরকম ছিল? দুজন ছিল কিম্যান?
ছিল, যেখানে double line, single third line আছে, ছিল। কিন্তু এখানেও তো এটা যেহেতু কার্ভটা খুব শার্প আর কি, আমরা বারবার বলছি যে একটা করে লুকআউট ম্যান দিতে। কেন কি যেটা বলা হচ্ছে যে ওর সাথে হামার থাকে, স্প্যানার থাকে, 20 কিলোর ওপরে ওর কাছে মেটেরিয়ালস থাকে এবং ওকে প্যান্ডেল মারতে মারতে, হাতে কিম্যানের ব্যাগ নিয়ে প্যান্ডেল মারতে মারতে যেতে হয়। তাই সেক্ষেত্রে অন্য গাড়ি কোথায় আসছে সেটা ওর পক্ষে দেখা সম্ভব না। তো যাই হোক, সিঙ্গেল ম্যান ডিউটি করছিল, ও কাজ করছিল। হঠাৎ করে সমলেশ্বরী এক্সপ্রেস, সমলেশ্বরী নাকি?
যাই হোক, এটা এসছে, এসে ওকে মেরেছে এবং ছিটকে পড়েছে অন স্পট।
কোন জায়গায় হয়েছে ঘটনাটি?
এটা হয়েছে বিসিএন সাইডের ঠিক উল্টো দিকে। এটা জায়গাটা আইমা বলে আর কি, আইমা জায়গাটাকে বলে, আইমাতে হয়েছে।
আইমা। ওই উড়িষ্যা লাইন, পুরী উড়িষ্যা লাইন।
উড়িষ্যা লাইন।
আপনাদের এখন কি দাবি, কি চাইছেন আপনারা?
আমাদের দাবি হচ্ছে যেটা আমরা বারবার বলছি যে একটা করে ডিভাইস, আমরা আমাদের যে জোনাল পিএনএম বা ডিভিশন পিএনএম চলে বা রেল বোর্ডে যে পিএনএম থাকে, তাতে আমরা বলছি যে একটা সুরক্ষা ড্রাইভ, একটা ডিভাইস দিতে, যে ডিভাইসটা কিনা দূর থেকে ইন্ডিকেট করবে যে গাড়ি লাইনে আসছে বলে। সেই ডিভাইসটা এখনও পর্যন্ত রেল বোর্ড ইমপ্লিমেন্টেশন করাতে পারেনি। যদিও করেছে, তাহলে সিঙ্গেল লাইনে দিয়েছে, ডবল লাইন থার্ড লাইন যেখানে আছে সেখানে এখনও পর্যন্ত এই ডিভাইসটা করতে, যার জন্য এত ট্র্যাকম্যানের হচ্ছে। আর সেকেন্ড দাবি হচ্ছে একটা করে মিনিমাম একটা করে যতক্ষণ না ডিভাইসটা আসছে একটা করে লুকআউট ম্যান দেয়, যাতে কিনা এরা বাঁচে, কমসে কম এদেরকে বাঁচতে হবে। আপনি যদি দেখেন লাস্ট 2-3 বছরে বহু কিম্যান, পার্টিকুলার কিম্যান, এরা যখন সিঙ্গেল ডিউটি করছে বহু কিম্যান এইভাবে মারা গেছে। আমাদের মানে রেলে বহু কিম্যান এইভাবে মারা গেছে। সেই জন্য আমাদের দাবি হচ্ছে যে ইমিডিয়েটলি যেন রেল অ্যাডমিনিস্ট্রেশন, খড়গপুর ডিভিশনের রেল অ্যাডমিনিস্ট্রেশন, যেটা আমাদের দাবি, একটা করে কিম্যান সঙ্গে লুকআউট ম্যান ইমিডিয়েটলি যেন দেওয়া হয়, সমস্ত জায়গাতে যাতে একটা করে লুকআউট ম্যান দেওয়া হয়। এবং আগামী দিনে আমাদের রেল বোর্ডে দাবি আছে যে একটা করে ডিভাইস যেটা কিনা আইডেন্টিফাই করবে যে দূরে ট্রেন আসছে কিনা, তাহলে ওখানে বিপ হবে এবং সে সেটা নেমে যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অভিজিৎ মল্লিক, আমি divisional coordinator South Eastern Men's Union, Kharagpur.
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে যে এরা আমাদের 2005-6 যে গ্যাংম্যান সংগ্রাম কমিটি, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে এরা চাকরি পেয়েছিল।
কোথায় চাকরি পেয়েছিল?
গ্যাংম্যানের চাকরি পেয়েছিল, যেটা বর্তমানে এখন ট্র্যাকম্যান বলে রেলের।
রেলের।
এই ছেলেগুলোকে কিম্যান হিসেবে কাউকে কাউকে ডিউটি দেওয়া হয়, সিঙ্গেল ম্যানকে দিয়ে দেওয়া হয় রেল লাইনে। তাকে হাম্বার নিয়ে যেতে হয়, স্প্যানার নিয়ে যেতে হয়, ঝান্ডা নিয়ে যেতে হয় সিঙ্গেল। যেটা আমাদের বক্তব্য, রেল ইউনিয়নের মেন্স ইউনিয়নের বক্তব্য যে না, এটা চলতে পারে না, একজন ঝান্ডা দেখাবে না, স্প্যানার নেবে না, হাম্বার নেবে না, ওই ডিটোটার কি বলে ওটাকে, ডিটোনেটার নেবে, এ তো সম্ভব নয়। এটা বেশি সংখ্যায় 3-4 জন রাখা উচিত। রেল মানে না, রেলের কম শ্রমিকে বেশি কাজ করানোর ধান্দায় আজকে এই ছেলেটা প্রাণ চলে গেল।
কোন জায়গা হলো ঘটনাটা?
এটা হয়েছে আইমার কাছে, যে 130 নম্বর কি 119 নম্বর যে জায়গাটা, যেটা বালেশ্বরের দিকে রুটে যে ট্রেনটা চলে যাচ্ছে, ওইখানে একটা এক্সপ্রেস ট্রেন এসে ধাক্কা মেরেছে। শুধু তাই নয়, ট্রেনটা ধাক্কা মারার পর জিআরপি বলছে আমাদের কাছে লোক নেই, আধ ঘন্টা 40 মিনিট পরে জিআরপি পৌঁছেছে। হ্যাঁ, ঘন্টা পরে, সরি, 2.5 ঘন্টা পরে জিআরপি পৌঁছেছে।
এখন
এবং চরম উদাসীনতা জেলে। আর 2 নম্বর হচ্ছে আমাদের বক্তব্য, এদের সংখ্যা বাড়াতে হবে। 2, ওর ওয়াইফ ছেলেটাকে গ্যাংম্যানের চাকরি করার মধ্য দিয়ে তারা এমবিবিএস পড়ানোর জন্য সুযোগ পেয়ে গেছিলো, পড়াচ্ছে। তার ওয়াইফের চাকরি, পেনশন এবং সব থেকে অ্যাক্সিডেন্ট বেনিফিট হিসেবে যে সব থেকে সর্বোচ্চ বেনিফিট পাওয়া যায় যেটা 20 লক্ষ টাকা, সেই টাকা দিতে হবে। 2, তাদের এক বছরে যে গ্র্যাচুইটির টাকা যেটা বেসিক পেমেন্টের উপর ভিত্তি করে হয়, সেই টাকা ওকে দিতে হবে এবং সর্বোচ্চ পয়সা সহ চাকরি এবং পেনশন, এবং দ্রুত সেটা ব্যবস্থা করতে হবে রেলকে।
কোথাও জানিয়েছেন এই ব্যাপারটা?
এটা এখনই জানানো হবে।
রেলে?
এই পোস্টমর্টমের পর সব রেল অথরিটি জেনে গেছে, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন জেনে গেছে, জিআরপির মধ্য দিয়ে সরকারিভাবে সব কাগজপত্র তৈরি হচ্ছে। কাজেই এই ট্র্যাকম্যানদের অ্যাক্সিডেন্ট, এটা রেলের, সত্যি কথা বলতে কি রেলের উদাসীনতার ফসল এগুলো। কেন একটা ছেলেকে রাত্রি সকাল থেকে ওই রেল লাইন চেক করার জন্য এতগুলো জিনিস নিয়ে পাঠাতে হবে? কেন সেই সংখ্যাটা তিনজন চারজন হবে না? আর একটা ডেড বডি পড়ে আছে, 2.5 ঘন্টা পরে আমি নিয়ে যাবো, এটা হতে পারে না। এই অমানবিক রেলের এই বিষয়টাকে পরিবর্তন দরকার।
যে মারা গেল তার নাম কি আর বাড়ি কোথায় তার?
তার নাম হচ্ছে এমডি হায়দার, মঞ্জুর, হ্যাঁ হায়দার, মঞ্জুর হায়দার। আর এই ছেলেটা ভবানীপুরে কালকাটিতে বাড়ি। এই ছেলেটা লড়াইয়ের ফসল আমাদের গ্যাংম্যান 2005-6 যে লড়াই, বাসুদেব আচারিয়া, প্রবোধ পান্ডা এদের নেতৃত্বে যে লড়াই করেছিলাম আমরা দিল্লির বুকে গিয়ে, সেই লড়াইয়ের ফসল এই ছেলেগুলো একসাথে 6 মাস অবস্থানের মধ্য দিয়ে এই ছেলেগুলো চাকরি পেয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনিল দাস। সেই সময় আমি ওই গ্যাংম্যান সংগ্রাম কমিটির সভাপতি ছিলাম, বর্তমানে এদেরকে ট্র্যাকম্যান বলে। সেই জন্যই আমি হায়দারের কথা শুনেই দেখা হলেই রাস্তায় ছেলেটা প্রণাম করতো, বলতো দাদা আজকে পেটে ভাত জুটেছে আমাদের। কই তারপরে আর তো গ্যাংম্যান ফ্যাংম্যান ট্র্যাকম্যান নেওয়া উঠে গেছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।